এই ভিডিওতে কোনো একটা সংখ্যা জোড় কিনা অথবা বিজোড় কিনা সেটা নির্ণয় করা শিখব। তো এটা আসলে Even odd প্রোগ্রাম বলে। তো ছোটবেলাতে আমরা কিন্তু শিখে আসছি যে কখন একটা সংখ্যাকে জোড় বলতে হয়, কখন বিজোড় বলতে হয়। আমরা সংখ্যাটিকে 2 দিয়ে ভাগ করি, ভাগ করে ভাগশেষ যদি শূন্য হয়, মানে ভাগ যদি যায় তখন তাকে জোড় বলি, আর যদি ভাগ না যায় মানে ভাগশেষ শূন্য না হয় সেক্ষেত্রে আমরা সংখ্যাটিকে বিজোড় বলি। খুবই সহজ আইডিয়া, সহজ অ্যালগোরিদম, এটাই আমরা ইমপ্লিমেন্ট করব। তার আগে একটা কথা বলে নিই, এই যে 2 দিয়ে ভাগ করে চেক করতেছি ভাগ গেছে নাকি যায় নাই, তাই না, ভাগশেষ শূন্য হয়েছে নাকি হয় নাই, এই প্রবলেমগুলোর একটা নাম আছে, মানে এরকম প্রবলেম আরও আছে। তো সবগুলা প্রবলেম একটা ক্যাটাগরিতে পড়ে, সেই ক্যাটাগরি হচ্ছে ডিভিজিবিলিটি প্রবলেম বা ডিভিজিবিলিটি ক্যাটাগরি। তো ডিভিজিবিলিটি ক্যাটাগরিতে কি আছে, সেখানে কোশ্চেন করা হয় বা সেখানে প্রবলেমগুলো এরকম যে কোনো একটা পার্টিকুলার নাম্বারকে অন্য একটা নাম্বার দিয়ে ভাগ যায় কি যায় না, রাইট? তো এরকম আপনি অনেক প্রবলেম পাবেন। তো এই ক্যাটাগরি বা ডিভিজিবিলিটি প্রবলেম যে ক্যাটাগরি, এই ক্যাটাগরির একটা প্রবলেম হচ্ছে Even odd বা জোড় বিজোড় নির্ণয়ের এই প্রোগ্রামটা। তো আসেন আমরা এই প্রোগ্রামটা এখন সলভ করি। তো প্রথমে আমরা একটা ফাইল ক্রিয়েট করে নিই evenodd.c নামে। তারপরে কি করব, এই যে হিজিবিজি যে কোডগুলো আছে সেগুলো সব এখানে কপি করে এখানে পেস্ট করে দিব, তাহলে আমাদের কোড বেশি লিখতে হবে না। এখন আমাদের একটা নাম্বার লাগবে প্রথমে, যে নাম্বারটা জোড় অথবা বিজোড় আমরা বের করব। ইন্ট এন ধরেন যে 18, অবশ্যই জোড়, বাট কম্পিউটার আমাকে বলবে এই সংখ্যাটা জোড়। তো প্রথমে আমরা কি করব, এই এনকে 2 দিয়ে ভাগ করে ভাগশেষ বের করব। তো এন মড 2 মানে এনকে 2 দিয়ে ভাগ করে ভাগশেষটা নেওয়া, এবং সেটা একটা ভ্যারিয়েবলে রাখবো আর রিমাইন্ডার ভাগশেষ, ঠিক আছে। তারপর আমরা চেক করবো এই ভাগশেষটা শূন্য কিনা, ভাগশেষ শূন্য মানে ভাগ গেছে, তখন এই সংখ্যাটা জোড়। If R equal equal 0, যদি আর এর মান 0 সমান হয় তাহলে আমরা বলতে পারি যে ওই যে নাম্বার is Even, এই সংখ্যাটা হচ্ছে জোড়। আর যদি 0 না হয় আর এর মান, তখন আমরা বলতে পারি নাম্বার is odd, right? খুবই সহজ আইডিয়া। এখন জাস্ট কোডকে কম্পাইল রান করব। তো জিসিসি, এটা হচ্ছে evenodd.c, right? এখন রান করেন, দেখেন নাম্বার is even. এখন আমরা ইনপুটটা একটু চেঞ্জ করে দিই, এটা 17 করে দিই। তারপরে আসেন কোডটাকে কম্পাইল রান করেন, নাম্বার is odd, fine, কোনো সন্দেহ নাই, ঠিকঠাক কাজ করতেছে। আচ্ছা, এখানে একটা কাজ করি, এখানে %d করি, অ্যাকচুয়ালি নাম্বারটা আমরা প্রিন্ট করি। নাম্বারটা কি? নাম্বারটা হচ্ছে n, তাই না? এখানে আমরা %d লিখি, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। কম্পাইল করেন, রান করেন, দেখেন 17 is odd. তো সব কিছু ঠিকঠাক আছে। এখন জোড় সংখ্যা কিন্তু নেগেটিভও হইতে পারে, বিজোড় সংখ্যা নেগেটিভও হইতে পারে। তো আমরা এখানে মাইনাস দিলাম, -17 কি সংখ্যা একটু দেখি কম্পিউটার কি বলে। এটা হচ্ছে অড নাম্বার, অবশ্যই এটাকে আসলে ঋণাত্মক বিজোড় সংখ্যা বলে, ঠিক আছে। আবার 18কেও যদি আপনি এরকম করেন, মানে -18 আর কি, এটা হচ্ছে ঋণাত্মক জোড় সংখ্যা। দেখেন -18 is even, fine. এখন আমরা লাস্ট একটা জিনিস যে চেক করবো সেটা 0, 0 জোড় নাকি বিজোড় কম্পিউটার কি বলে দেখি।
ভালো করে খেয়াল করেন, 0 is even, right? কারণ 0কে 2 দিয়ে যদি ভাগ করেন ভাগশেষ 0 হয়, ঠিক আছে? তো আপনি একটা চেক দিতে পারেন, তো সেটা ইন্টিজার ডিভিশন করবে, করে ভাগশেষ 0 হয়, 0 হবে আর কি। তো 0 হচ্ছে ইভেন, ঠিক আছে? কম্পিউটারের কাছে ইভেন এবং ম্যাথমেটিশিয়ানদের কাছেও 0 হচ্ছে ইভেন, কারণ 0 অন্য সংখ্যার পাশে বসে জোড় সংখ্যায় তৈরি করে। তো এই হচ্ছে আপনার Even odd প্রোগ্রাম। এখন ডিভিজিবিলিটি প্রবলেমের অন্য কিছু এক্সটেন্ড করা যাক। ধরেন একটা নাম্বার আছে, এটা হচ্ছে 78। এখন আমার কোশ্চেন যে এই নাম্বারটা ডিভিজিবল, আমি কোশ্চেন করি if divisible by 7 and 8, ঠিক আছে? কোন একটা পার্টিকুলার নাম্বার 7 এবং 8 দিয়ে ভাগ করা যায় কিনা, এটা আমাদের বের করতে হবে। তাহলে কি করবো আমরা, এটা হচ্ছে আমাদের Even odd প্রোগ্রাম, তো এটা আমরা কমেন্ট আউট করলাম। If N mod, ঠিক আছে, একই লাইনে করতেছি, আপনি দুই লাইনেও করতে পারেন, মানে অ্যাকচুয়ালি R1 remainder 1 যখন 7 দিয়ে ভাগ করবেন, এন মড 7 এরকম করে R2, ঠিক আছে, R2 এটা হচ্ছে এন মড 8। আপনি দুইটা সংখ্যাকেই, মানে দুইটা সংখ্যা দিয়ে ভাগ করলেন, ভাগ করে যদি দুইটাই 0 হয়, তার মানে R1ও 0 অ্যান্ড R2ও 0, দুইটা রিমাইন্ডারই 0, তখন আপনি বলতে পারেন যে অ্যাকচুয়ালি এই যে %d is divisible by কত, 7 অ্যান্ড 8, এটা আপনি বলতে পারেন, রাইট? যে দুইটাই যদি 0 হয়, দুইটা ভাগশেষই, তাহলে আপনি বলতে পারেন যে ওই নাম্বারটা 7 এবং 8 দিয়ে ডিভিজিবল। আর যদি কোনো একটা মিস করে, তাই না, দুইটাই সত্য হইতে হবে, কিন্তু কোনো একটা যদি মিস হয় সেক্ষেত্রে অবশ্যই এই কথাটা আপনি বলতে পারবেন না যে দুইটা দিয়ে ভাগ গেছে। তাহলে এটা আপনি কি বলবেন, এত is not divisible by 7 and 8, দুইটা দিয়ে ভাগ যায় নাই। এখন জাস্ট আমরা এই কোডটা কম্পাইল রান করি, দেখেন 6 is not divisible by 7, আচ্ছা 6 দিছিলাম আমরা কি এন এন, আচ্ছা আচ্ছা এখানে আমরা %d, কিন্তু এখানে আমরা সেটা পাস করি নাই, তাই না? আমরা এটা কিন্তু জানি আমাদের এন পাস করতে হবে, তাহলেই %d এর জায়গাতে এন বসবে। এটা আমাদের ভুল হয়েছে। এখন জাস্ট আমরা কম্পাইল রান করি, দেখেন 70 is not divisible by 7 8, but 7 8 কিন্তু 56, 56 কিন্তু 7 8 দুইটা দিয়ে ভাগ যায়। দেখেন 56 is divisible by 7 and 8, right? তো এই হচ্ছে আইডিয়া ডিভিজিবল প্রোগ্রামের। তো আপনি মাঝে মাঝে দেখবেন যে এই যে ভাগশেষটা নির্ণয় করছি না, আমরা আলাদা করে নির্ণয় করছি এবং ভ্যারিয়েবল অ্যাসাইন করছি, এটা মানে ইফের ভেতরে সরাসরি করা আছে, সমস্যা নাই। এই R1 বাদ দিয়ে আমরা এন মড 7 লিখতে পারি। এন মড 7 মানেই কিন্তু এই এনকে 7 দিয়ে ভাগ করে ভাগশেষটা, সেই ভাগশেষটা আমরা কম্পেয়ার করতেছি জিরোর সাথে, যে ভাগশেষটা জিরো কিনা। ঠিক সেম কথা এন মড 8, তাহলে আমাদের এই দুইটা লাইন লাগবে না, রাইট? ভ্যারিয়েবল কমে গেল, R1 R2 বাদ। এখন আপনারা কম্পাইল করে রান করেন, 56 is divisible by 7 and 8। তো এই হচ্ছে আইডিয়া। আমি এটা কমেন্ট আউট করি, এটা হচ্ছে ওই যে প্রবলেমটা, তাই না, এখানে আমরা লিখে রাখছিলাম।
ওকে, আচ্ছা এখানে এখানে স্টার দিয়ে আমরা এটা লিখে রাখলাম যে is n divisible by 7 and 8। এটা হচ্ছে আমার প্রবলেম নেম। তো এটা আমি নিচে কোড লিখে রাখলাম আপনাদের সুবিধার্থে, এখানে কমেন্ট আউট করে দিলাম। আর এইটা হচ্ছে আমি আনকাউন্ট করে রাখলাম, যেহেতু আমরা প্রোগ্রামটা Even Odd দিয়ে সেভ করছি। আর আরটা আমরা জাস্ট n mod 2 এই ভ্যারিয়েবলটা বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। তো এই হচ্ছে আইডিয়া আপনার জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা নির্ণয়ের বা ডিভিজিবিলিটি প্রোগ্রামের। তো কারো কোনো সন্দেহ থাকার কথা না, আশা করি বুঝছেন।